হ্যালো বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। আজকের নতুন একটি ক্লাসে নতুন একটি অধ্যায় নিয়ে চলে এসেছি। আজকে সুবীর দাস স্যারের বুক থেকে আমরা অঙ্ক শুরু করব, 1 থেকে শুরু করব এবং শেষ পর্যন্ত করব, ঠিক আছে? অঙ্কগুলো করার আগে কিছু একটা জিনিস শিখে নেব, সেটা হচ্ছে কি যে দুটো জিনিস শিখব, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার কি করে যেতে হয় এবং কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে কি করে আসতে হয়, ঠিক আছে? ধরলাম এখানে দেওয়া আছে 36 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, 36 কিলোমিটার পার আওয়ার। এই 36 কিলোমিটার পার আওয়ারটিকে মিটার পার সেকেন্ডে কি করে আনবো না, মিটার পার সেকেন্ড আনার জন্য 5/18 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? কাকে? এই কিলোমিটার পার আওয়ারটিকে, ঠিক আছে? তো কেউ বলবে যে না দাদা মনে থাকে না আমার, তার জন্য কি করব। মনে না যাদের নেই বা থাকে না তাদের জন্য করবে কি, কিলোমিটার পার আওয়ারটা কি বড় ইউনিট একটা, আর মিটার পার সেকেন্ডটা হচ্ছে কি ছোট ইউনিট। তাহলে বড় থেকে ছোটতে যেতে হলে 5/18, মানে 5টা তো আমার ছোট, 5টা আমার ছোট, তাই 5/18 দিয়ে গুণ হয়, ঠিক আছে? আর মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? যেমন কি এখানে দেওয়া হলো 15 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে ছোট ইউনিট একটা। এই যে ছোট ইউনিটটা রয়েছে, ছোট ইউনিট থেকে বড় ইউনিটে যেতে হবে। তো বড় ইউনিট বলতে যেতে হলে কি দিয়ে গুণ করব? তো বড় ইউনিট মানে বড়, তো আমরা মনে রাখবো বড়টা মানে এই যে 18টা আছে 18টা উপরে দেব, ঠিক আছে? 18/5, ওকে। এটাই হচ্ছে মনে রাখার বিষয়, তো তোমরা এটা মনে রাখবে, ঠিক আছে? তো কাটাকুটি করি, 18 দুগুণা 36, 5 দুগুণা 10 মিটার পার সেকেন্ড, ওকে। আর মিটার পার সেকেন্ড আছে, কিলোমিটারে নিয়ে যাব, তো 5 দিয়ে 15কে কাটলাম 3, 3 18 54 কিলোমিটার পার আওয়ার, ওকে। চলো নেক্সট, সময় ও দূরত্বের প্রথম অঙ্কে সুবীর দাস স্যারের বুক থেকে করছি। তো অঙ্কটি কি বলেছে, একটি ট্রেনের গতিবেগ 180 কিলোমিটার প্রতি ঘন্টা হলে সেকেন্ডে ট্রেনটির গতিবেগ কত, ঠিক আছে? তো ট্রেনটির গতিবেগ কত আছে, 180 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার। এটিকে কি বলেছে, মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে বলেছে। তো মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হলে আমাদের কি হবে, 5/18 দিয়ে গুণ করতে হবে, ওকে। 18কে 18 10, 18 দশে 180, তাহলে 5 দশে 50 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে প্রথম প্রশ্নের উত্তর আমাদের হয়ে গেল কি 50 মিটার পার সেকেন্ড। তারপর দ্বিতীয় অঙ্কে চলে যাই।
দ্বিতীয় অঙ্কে কি বলেছে না, দ্বিতীয় অঙ্কে বলেছে 54 কিলোমিটার পার ঘন্টা is equal to, আমাদের অপশন দিয়েছে 14 metre per second, 21 metre per second, 15 metre per second এবং কি দিয়েছে 27 মিটার পার সেকেন্ড। তাহলে 54 কিলোমিটার পার আওয়ার এটাকে কি সে প্রকাশ করতে বলেছে? এটাকে বলেছে হচ্ছে মিটার পার সেকেন্ডে। তো মিটার পার সেকেন্ডে যেতে হলে কি দিব? 5 বাই গুণ 18 বাই দিয়ে গুণ দেব। তাহলে 18 দিয়ে 54কে কাটবো, 3 18 54, তাহলে 3 5 15 মিটার পার সেকেন্ড। ওকে, তো এইভাবেই আমরা প্রথম দিকে শুরুয়াত করলাম। তো নেক্সট অঙ্ক কি বলেছে চলো দেখে নেওয়া যাক। পরের অঙ্কে বলেছে একটি গাড়ি সেকেন্ডে 15 মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে গাড়িটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? ঠিক আছে, তার মানে বলেছে যে গাড়িটি সেকেন্ডে 15 মিটার দূরত্ব অতিক্রম করে, তো কিলোমিটার পার ঘন্টায় কত? তার মানে মিটার পার সেকেন্ড ছোট থেকে ছোট, ডেটাটা আমাদের ছোট আছে ইউনিটটা, তো এটাকে উপরে নিয়ে যেতে হবে। তাহলে কি হবে আমাদের 15 মিটার পার সেকেন্ডটাকে কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে হলে আমরা জানি 18 বাই 5 দিয়ে গুণ করতে হয়। ওকে, তাহলে 5 দিয়ে 15কে কাটলাম 3, 3 18 54, 54 কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, চলো পরের অঙ্ক আমরা দেখে নিই। পরের অঙ্কে বলেছে একটি গাড়ির গতিবেগ 50 কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে 40 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে গাড়িটির কতক্ষণ সময় লাগবে? মানে ধরলাম একটি আমার গাড়ি আছে, ঠিক আছে, সেটা বাইক হোক, সাইকেল হোক, স্কুটি হোক বা চার চাকা হোক, যে কোনো গাড়ি হোক না কেন, সেই গাড়িটির গতিবেগ আছে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং এখানে কি বলেছে যে গাড়িটি তো 50 কিলোমিটার প্রতি ঘন্টা দূরত্ব যায় প্রতি কিলোমিটার ঘন্টায়, তো গাড়িটি 40 কিলোমিটার যেতে কতক্ষণ লাগবে? তো আমি বলতে পারি গাড়িটি 50 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এক ঘন্টায়, এক ঘন্টাটাকে আমি 60 মিনিটে লিখব, 60 মিনিটে। তাহলে 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে কত? 60 বাই 50 মিনিটে। এবার বলেছে অঙ্কে আমার কাছে চেয়েছে যে 40 কিলোমিটার দূরত্ব, তাহলে 40 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে কত? 60 বাই 50 ইন্টু 40 মিনিট। তাহলে কাটাকাটি যদি করি আমি 0 0 কেটে দিলাম, 5 দিয়ে 40কে কাটলাম 8, তাহলে 6 8 48 মিনিট।
তাহলে কতক্ষণ লাগবে? 48 মিনিট। তাহলে গাড়িটির 40 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে 48 মিনিট। চলো পরের অঙ্ক আমরা দেখে নিই। পরের অঙ্কে বলেছে এক ব্যক্তি সাইকেলে 150 মিটার দূরত্ব 25 সেকেন্ডে অতিক্রম করে। তাহলে বলেছে তার গতিবেগ প্রতি ঘন্টায় কত কিলোমিটার? মানে একজন ব্যক্তি আছে, সেই ব্যক্তিটি ডিস্টেন্স আমাদের দেওয়া আছে 150 মিটার এবং টাইম দেওয়া আছে আমাদের 25 সেকেন্ড। ঠিক আছে, তাহলে স্পিড বের যদি করি আমি, স্পিড বের করব, তাহলে স্পিড বের করার সূত্র কি আছে আমার? 150 ডিস্টেন্স বাই টাইম। তাহলে 25 দিয়ে 125কে কাটলে, 150কে কাটলে 6 মিটার পার সেকেন্ড। তাহলে এটা আসলো কি আমার স্পিড। কিসের স্পিড? সেই যে ব্যক্তিটি যিনি কিনা সাইকেল চালিয়ে যান। তো এটিকে কিসে বের করতে বলছে? প্রতি ঘন্টায় কত কিলোমিটার। তো প্রতি ঘন্টায় করতে গেলে আমাকে কি করতে হবে? 18/5 দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, 18/5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 6 18 কত হয়? 108, নিচে 5, নিচে 5। তো এটা ক্যালকুলেশন করলে কত হবে? 5 দুগুণ 10, 5 একে 5, হাতে 3 থাকলো, দশমিকের জন্য 0, 30, 21.6 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে আমার সঠিক উত্তর। পরের অঙ্ক কি বলেছে? পরের অঙ্ক বলেছে এক ব্যক্তি 5 কিলোমিটার প্রতি বেগে হেঁটে 15 মিনিটে একটি সেতু অতিক্রম করে, তাহলে সেতুটির দৈর্ঘ্য কত? তো ধরলাম যে একটি সেতু রয়েছে, এটা ধরলাম একটি সেতু, ঠিক আছে, এটা একটা সেতু। এই সেতুটা একজন ব্যক্তি রয়েছে এখানে, যে কিনা কতক্ষণে অতিক্রম করে? 15 মিনিটে সেতুটি অতিক্রম করে। এবং ব্যক্তিটির গতিবেগ দেওয়া আছে কত? ব্যক্তির যে স্পিড দেওয়া আছে সেটা দেওয়া আছে আমার 5 কিলোমিটার পার ঘন্টা। আচ্ছা, 5 কিলোমিটার পার ঘন্টাটাকে আমি মিটারে নিয়ে যাই। কেন নিয়ে যাই? কারণ এখানে 15 মিনিটে নিয়ে আসছে, তো এটাকে আমি মিনিটে নিয়ে যাব বা মিটারে নিয়ে যাব। তো মিটারে নিয়ে গেলে কত হবে? 5000 মিটার। ঠিক আছে, তাহলে 5000 মিটার যেহেতু নিলাম, তাহলে সময় কত নেয়? টাইম 5000 মিটার ক্রস করতে সময় নেয় কত? সময় নেয় হচ্ছে 60 মিনিট।
60 মিনিট। ওকে, তাহলে এবার বলেছে যে ডিস্টেন্সটা কত আছে আমার, ডিস্টেন্স আছে আমার কত, 60 মিনিটে যদি 5000 মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে 1 মিনিটে কতটা করবে, 5000 বাই 60, তাহলে 15 মিনিটে করবে কতটা, 5000 বাই 60 ইন্টু 15, কারণ ব্রিজটা তো আমার 15 মিনিটেই অতিক্রম করেছে, তাই না? তাহলে ব্রিজটা যে অতিক্রম করেছে সেটাই আমাকে বের করতে হবে। তো কাটাকুটি করবো আমরা, 4 15 60, আর 4 দিয়ে 50কে কাটলে হবে 4 12 48, হাতে 2 0, 4 5 20, আর পিছনে 0, 1250 মিটার। তাহলে আমার সেতুটি, এই যে সেতুটি রয়েছে, এই সেতুটির দৈর্ঘ্য কত হলো, 1250 মিটার। এটা হচ্ছে আমার রাইট অ্যান্সার। ওকে, পরের অঙ্ক বলেছে 100 মিটার দূরত্ব দৌড়াতে এ এর 27 সেকেন্ড এবং বি এর 30 সেকেন্ড সময় লাগে, তাহলে এ বিকে কত মিটারে হারায়? ঠিক আছে, এ বিকে কত মিটারে হারায়? তাহলে ডিস্টেন্স আমাদের দেওয়া আছে, ডিস্টেন্স আমাদের দেওয়া আছে 100 মিটার, এবং এ এর বি এর যে সময়ের অনুপাতটা দেওয়া আছে এ এবং বি, এই দুজনের সময়ের অনুপাতটা দেওয়া আছে কত? না, দেওয়া আছে কত, এ 27 সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে এবং বি 30 সেকেন্ডে অতিক্রম করে। ঠিক আছে, এটা কিসের অনুপাত আমাদের? সময়, যা টাইম, টাইমের রেশিওতে আনলে কত হবে, 3 নং 27, 3 10 30, 9:10। তাহলে স্পিডের রেশিও কত হবে? স্পিডের রেশিও হবে অপোজিট, 10:9। ঠিক আছে, 10:9। তো স্পিড, তার মানে এ যদি 100 মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে বি কত মিটার দূরত্ব অতিক্রম করবে? এ ধরলাম 10 না হয়ে অতিক্রম করলে হচ্ছে 100 মিটার, তো বি কত মিটার অতিক্রম করবে? সেই 10 গুণ 90 মিটার। তাহলে এ বিকে কত মিটারে হারায়? এ বিকে 10 সেকেন্ডে হারায়, এ বিকে 10 সেকেন্ডে হারায়। ঠিক আছে, চলো পরবর্তী অঙ্ক।
পরবর্তী অঙ্ক কি বলেছে, একটি বাস 72 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গেলে 15 ঘন্টায় সেই দূরত্ব অতিক্রম করতে পারে। সেই দূরত্বটাই যদি 12 ঘন্টায় অতিক্রম করতে হয় তাহলে গতিবেগ কত বাড়াতে হবে? প্রশ্নটা ভালো করে পড়বে যে 12 ঘন্টায় অতিক্রম করতে হলে সেই একই দূরত্ব অতিক্রম করতে স্পিড বা গতিবেগ আর কত বাড়াতে হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে বের করে নেব ডিস্টেন্সটা। ডিস্টেন্স বের করার সময় নিয়ম কি হচ্ছে, Speed into time. Speed আমার আছে কত না, স্পিড আমার আছে 72 কিলোমিটার প্রতি ঘন্টা এবং টাইম আমার আছে 15 কিলোমিটার পার ঘন্টা। তাহলে ডিস্টেন্স আমার কত আসবে, 15 দুগুণ 30, 7 15, 6 15 90, 7 15 108, 108 আর হাতে 3 108। তো ডিস্টেন্সটা হলো কত আমার, ডিস্টেন্সটা হলো আমার 180 কিলোমিটার, 1080 কিলোমিটার। তো এই 1080 কিলোমিটার কত ঘন্টায় কভার করতে হবে? তো স্পিড ডিস্টেন্স আছে এত, টাইমও দেওয়া আছে, পরবর্তী টাইমটা দেওয়া আছে, সেই টাইমটা আছে আমার 12 আওয়ার। তাহলে পরবর্তী আমাকে কি বের করতে হবে, স্পিড টু বের করার সূত্র হচ্ছে ডিস্টেন্স বাই টাইম। তাহলে স্পিড টু বের হয়ে যাবে। তাহলে কি হবে, 12, 9 12 108, 90 কিলোমিটার পার আওয়ার। পরে আমাকে 12 ঘন্টায় সেই দূরত্বটা, একই দূরত্ব অতিক্রম করতে হলে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে চলতে হবে। তো কত বাড়াতে হবে? আগে ছিল আমার, বর্তমানে আমার 90, আগে ছিল 72, তাহলে কত বাড়াতে হচ্ছে আমাকে? না 18 কিলোমিটার বাড়াতে হচ্ছে। এটা হচ্ছে আমার সঠিক উত্তর। ঠিক আছে, পরের অঙ্কে কি বলেছে, দুই ব্যক্তি 18 কিলোমিটার দূরবর্তী দুটো স্থান থেকে একই সময়ে 2.5 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 2 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করে। ঠিক আছে, কত সময় পর তারা মিলিত হবে? তো ধরলাম দুই ব্যক্তি দুটি জায়গায় আছে, এ রয়েছে এখানে, এই বিন্দুতে রয়েছে এ, এবং এখান থেকে এই বিন্দুতে বি রয়েছে, এবং এই যে টোটাল যে ডিস্টেন্সটা, সেই ডিস্টেন্সটার হচ্ছে 18 কিলোমিটার। ওকে, এবার এ এদিক থেকে যাচ্ছে আমার 2.5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, এবং বি এদিকে আসছে কত কিলোমিটার, 2 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে।
ওকে, তাহলে এটা মনে রাখবে যে দুজন ব্যক্তি যখন একে অপরের দিকে আসে তখন তাদের যে গতিবেগটা হয়, গতিবেগটা যোগ হয়, ঠিক আছে? ওকে, তাহলে বর্তমানে তারা 1 ঘন্টায় কত কিলোমিটার গতিবেগ আসে না 2.5 প্লাস 2 সমান সমান 4.5 কিলোমিটার পার আওয়ার। বর্তমানে তাদের গতিবেগ এসে দাঁড়াবে কত? 4.5 কিলোমিটার। তাহলে তারা মিলিত হবে কোথায়? ধরো যে মিলিত হলো তারা এখানে, মিলিত হলো এখানে, কিন্তু তারা গতিবেগটা দূরত্বটা কতটা অতিক্রম করলো? মনে করো এ এখানে আসলো, বি এখানে আসলো, তো গতিবেগ তো তারা টোটাল যে ডিস্টেন্সটা আছে সেটাই তো কভার করেছে না, তার মানে তারা 18 কিলোমিটার কভার করেছে। তাহলে ডিস্টেন্স হচ্ছে কত? টাইম বের করতে হবে আমাদের। স্পিড আমরা পেয়েছি 4.5 কিলোমিটার, ডিস্টেন্স আছে আমার 18 কিলোমিটার, তো আমাদের টাইম বের করতে হবে। তাহলে টাইম সমান সমান কী হবে? ডিস্টেন্স বাই স্পিড 4.5, ঠিক আছে? তাহলে পয়েন্টটা উঠিয়ে দেওয়ার জন্য উপরে 10 দিয়ে গুণ করলাম, তাহলে 5 দিয়ে কাটলাম 10কে 2, 45-এ কাটলাম 9, 9 দিয়ে 18কে কাটলাম 2, তাহলে 2 দুগুণ 4 ঘন্টা। তাহলে তারা 4 ঘন্টা পর কি হবে? মিলিত হবে। ওকে, বোঝা গেল? পরবর্তী অঙ্ক কি বলেছে? এ এবং বি 12 কিলোমিটার দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে এসে 1 ঘন্টা 15 মিনিটে মিলিত হয়। এ এর গতিবেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টা হলে বি এর গতিবেগ কত? তাহলে কি বলেছে যে তারা দুটি স্থান থেকে আসে, ধরলাম যে এখানে একজন আছে, এখানে একজন আছে, ডিস্টেন্সটা কত আছে? 12 কিলোমিটার, 12 কিলোমিটার। এ এখান থেকে গেল এবং বি এদিকে আসলো, কিন্তু আমরা এটা জানি না যে কার গতিবেগ দেওয়া আছে। এ এর গতিবেগ, এ এর গতিবেগ আছে 4 কিলোমিটার। আমাদেরকে বের করতে হবে যে এ কতটা দূরত্ব অতিক্রম করলো। তাহলে এ কি করে? এ হচ্ছে 60 মিনিটে দূরত্ব অতিক্রম করা হচ্ছে 4 কিলোমিটার, তাহলে 1 মিনিটে অতিক্রম করা হবে 4/60 কিলোমিটার, ঠিক আছে? আর তাহলে আমাকে বলেছে 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট মানে 75 মিনিট, তাহলে 75 মিনিটে কভার করবে হচ্ছে 4 ইন্টু 75 বাই 60, তাহলে 4 15 60, 15 দিয়ে 75 করলে 5 কিলোমিটার।
তাহলে এ কভার করতেছে কত? 5 কিলোমিটার। ধরলাম যে একটা আন্দাজে ধরলাম যে 5 কিলোমিটার এতটা ডিস্টেন্স এ কভার করে নিল। বাকি থাকলো কতটা ডিস্টেন্স? বাকি থাকলো আমার 12 কিলোমিটার থেকে যদি 5 কিলোমিটার এ কভার করে, বাকিটা 7 কিলোমিটার। এই 7 কিলোমিটার ডিস্টেন্স কে কভার করবে? কভার করবে কে? আমার বি নিশ্চয়ই করবে, বি করবে কভার। কিন্তু বি কতক্ষণে কভার করেছে এই 7 kilometre distance? 7 kilometre distance cover করেছে 75 মিনিটে। তাহলে আমি বলতে পারি 75 মিনিটে ডিস্টেন্স কভার করে হচ্ছে 7 কিলোমিটার। তাহলে 60 মিনিটে কভার করবে কত? 7 ইন্টু 60 বাই 75। ঠিক আছে, 4 15 60, 5 15 75, তাহলে 4 7 28, 28 বাই 5, এদিকে 2 দিয়ে গুণ করে দিই, তাহলে কী হবে? 28 দুগুণা 56 বাই 10, তোমরা 5.6 কিলোমিটার দশমিকে উঠিয়ে দিলাম, তাহলে 5.6 কিলোমিটার তার স্পিড। ঠিক আছে, অথবা তোমরা বলতে পারো ভাগ করে দিতে পারো, 5 5 25, যেটা স্যারের বইয়ে আছে, 3/5 কিলোমিটার পার আওয়ার। ওকে, তাহলে আমার বিয়ের স্পিড কত বেরোলো? 5.3/5 কিলোমিটার প্রতি ঘন্টা। তো বন্ধুরা, তো আজকের ক্লাসটি এখানেই রাখলাম। আজকে সুবীর দাস স্যারের 10টা অঙ্ক করানো হলো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।